আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটা মুরগির ঘর প্লাস রান্নাঘর। এটা সম্পূর্ণটা আমি নিজ হাতে বানাইছি। আর এটা বানাইতে আমার মোটামুটি ভালোই সময় লাগছে। এই যে দেখাচ্ছি আপনাদের একটু ভালো করে। এই যে উপরে একটা প্লাস্টিকের টিন দিছি যাতে আলোটা ভিতরে আসে, আর দুই পাশে নেট যে ধোঁয়া বের হয়ে যেতে পারে। আর প্রকৃতির মাঝে প্রকৃতি দেখে রান্না করবে, এই জন্য সাথে নেট আছে একদম এই সাথেই। আর আর আজকে আকাশের ওয়েদারটা এত সুন্দর লাগতেছে আমার কাছে, অনেক সুন্দর লাগতেছে। আর আমার টিনের কালারের সাথে আকাশের কালারটাও মিলে যাচ্ছে, এই জন্য আরও বেশি ভালো লাগতেছে। এই যে আকাশের কালারটা একটু দেখেন, যদিও গতকালকে রাতের বৃষ্টি হয়েছে। আর ওই যে খেজুর গাছটা আছে, খেজুরটা পাকছে, যদিও খেজুর কিছুদিন পরে পাকবে, এখন বৃষ্টির কারণে হয়তো দুই একটা পাকছে, পাখিতে খাইছে আমি দেখছি। যখন সব কিছু পাকবে ভালো মতো খেজুর, তখন কয়েকটা খেজুর কাটবো আমি চিন্তা করছি। আর এই যে ঘরটা একটু আমার বাহির থেকে দেখাই, এই যে।